বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি ঘাটাল গোবিন্দপুরে, যেটা কিন্তু ঘাটাল ঘড়ি মোড় ধরে এবং ঘাটাল কলেজ, ঘাটাল পঞ্চপল্লী ওই রাস্তা ধরে কিন্তু ঘাটাল গোবিন্দপুরে আসতে হয়। এখানে কিন্তু এবছর অর্থাৎ 2025-এ কিন্তু বিরাট চমক দিতে চলেছে। এখানে থিম হচ্ছে 72 ফুট দুর্গা ঠাকুরের থিম, কিন্তু জাস্ট অসাধারণ হতে চলেছে। প্যান্ডেলের স্ট্রাকচারটা জাস্ট দেখছো, বিরাট উঁচু করেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু ঘাটাল গোবিন্দপুরে, তো জাস্ট অসাধারণ হতে চলেছে। এবং যখন প্যান্ডেলটা পুরো কমপ্লিট হবে এবং 72 ফুট দুর্গা ঠাকুরের যে থিমটা সেটা যখন কমপ্লিট হবে, জাস্ট অসাধারণ দেখতে লাগবে। তো এখানে কিন্তু সকলকে আসতে হবে। তো ঘাটাল ঘড়ি মোড় ধরে কিন্তু আপনারা পঞ্চপল্লীর ওই রাস্তা হয়ে পুরো সোজা আসবেন ঘাটাল গোবিন্দপুরে। গোবিন্দপুরে আসলে যে কাউকে হোক জিজ্ঞাসা করবে যে 72 ফুট দুর্গা ঠাকুরের থিম কোথায় হচ্ছে, তো যে কাউকে হোক জিজ্ঞাসা করবে সেই দেখিয়ে দেবে। তারপরে তো আমি আস্তে আস্তে আপডেট দিয়েই দেবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখতে হবে।